বর্ষার মৌসুম, যার কারণে চারদিকটা যেন পানি থই থই করছে। এই অথৈ পানির মাঝে জন্মানো পদ্মপাতা, শাপলা পাতার মাঝে আলতো পায়ে হেঁটে হেঁটে কি যেন খুঁজেই চলেছে স্ত্রী এই জল মুরগিটি। এদিকে পুরুষের জল মোরগটি অনেকটা আনমনা হয়ে কাকে যেন খুঁজেই চলেছে। মূলত পুরুষের জল মোরগটি অপেক্ষায় আছে একজন সুন্দরী রমণীর আশায়, যাকে নিয়ে সে এই জলাশয়ের বুকে পদ্মপাতার মাঝে বাঁধবে সুখের সংসার। কিন্তু আশেপাশে থাকা সব জলাশয়ের মাঝে হাজার খোঁজাখুঁজির পরও হতভাগা এই পুরুষ জলমোরগটির কপালে যে একজন সঙ্গিনী জুটল না। জুটবেই বা কিভাবে? স্ত্রী পাখিগুলো যে ইতিমধ্যে অন্য সব পুরুষ জলমোরগদের সাথে ঘর বেঁধে রীতিমতো সংসার করে চলেছে। কেউ বা প্রস্তুতি নিচ্ছে ডিম পাড়ার, আবার কেউ তো ডিম পেড়ে দিব্যি তা দিয়ে চলেছে। তাহলে কি পুরুষের জল মোরগটির আর সংসার করা হবে না? দীর্ঘ প্রায় 6 থেকে 7 দিন খালে বিলে খেয়ে না খেয়ে অনেকটা পাগলের মতোই পুরুষ এই জল মোরগটি সঙ্গিনী খোঁজার এই দৌড়ে শেষমেশ সফল হয়েছে। শেষমেশ তার ডাকে সাড়া দিয়েছে ভিডিওতে প্রথম দেখানো স্ত্রী এই জল মুরগিটি। দীর্ঘদিনের অপেক্ষার কঠোর পরিশ্রমের পর তার কাঙ্ক্ষিত সঙ্গিনীকে কাছে পেয়ে পুরুষ জলমোরগটি অনেকটা এভাবেই জানান দিচ্ছে তার ভালোবাসার। যদিও বা স্ত্রী মুরগিটি এতে কিছুটা বিরক্ত হচ্ছে, কিন্তু পুরুষ মোরগটির এতে কিছু যায় আসে না। এক পর্যায়ে পুরুষটি অনেকটা আবেগপ্রবণ হয়ে এভাবেই তার সঙ্গিনীকে রীতিমতো জড়িয়ে ধরেছে। নতুন সঙ্গীর ভালোবাসা বুঝতে পেরে শেষমেশ স্ত্রী মুরগিটিও তাতে সম্মতি জানায়। এরপর তারা দুজন আবদ্ধ হয়।